Welcome to Toppers Group শিক্ষা আশ্রম। চলো একটা নতুন কিছু শুরু করার উদ্যোগ নিয়ে আমরা আজ Toppers Group শিক্ষাশ্রমের প্ল্যাটফর্মে। বেসিক্যালি গত পরশু নাকি গতকাল স্যার অলরেডি রথযাত্রা উপলক্ষে একটা সুন্দর মুহূর্ত তোমাদের উপহার দিয়েছিলেন, সেটা কি? সেটা ডিসকাউন্ট অফার। আর সাথে এটাও নিয়ে আসা হয়েছে আমাদের Toppers Group শিক্ষাশ্রম থেকে ইংলিশের একটা ফাউন্ডেশন ব্যাচ। এবার এই ফাউন্ডেশন ব্যাচে আমি নিজে থাকছি তোমাদের সাথে, সাথে কি কি থাকবে, কি কি ভাবে আমি পড়াবো না পড়াবো, কি কি হতে পারে এর মধ্যে, মেথড কি কি আছে, এক্সাম ওরিয়েন্টেশন কি থাকবে, অ্যাপ্রোচ কি থাকবে আমার, basic to advance level এই তিন মাসের কোর্সে কি কি ভাবে যাবে জিনিসগুলো, সেগুলো আজকে ছোট্ট করে একটা পরিচয় করিয়ে দিই তোমাদের সাথে, ঠিক আছে? তাহলে দেখতেই পাচ্ছ এখানে আমাদের ইংলিশের ফাউন্ডেশন ব্যাচ আমরা নিয়ে চলে এসেছি। আমি নিজে সোমা ম্যাডাম তোমাদেরকে ক্লাস নিজে হাতে করে দেওয়াবো। basic to advance এখানে তোমরা ক্লাস করবে। ইংলিশের যে ভয়টা প্রত্যেকেরই তো আছে, এবার কি হয় ম্যাডাম জিরো থেকে জিনিসটা না ক্লিয়ার হয় না, তো জিরো টু হিরো করার দায়িত্ব কার? আমার। তো আমরা ডেসক্রিপটিভ পার্টেও যাব একই সাথে, কারণ প্রিলিকে ক্র্যাক করবার পর মেনের জন্য তোমাকে কিন্তু সত্যি সত্যি একজন গাইড কেউ করুক ঠিকঠাক ভাবে সেটা লাগবে। তাহলে সেই গাইডেন্সটা তুমি কোথায় পাবে? যে ইনস্টিটিউটেই যাও না কেন, স্পেশালিস্ট যিনি আছেন তিনি কিন্তু তোমাদেরকে গাইড করবেন। তো দেখো আমি কতটা স্পেশাল কতটা কি সেটা নিয়ে এখানে আলোচনার বিষয় নয়, কিন্তু আমি একটা মেথডে হাঁটি, মানে একটা ট্র্যাকে হাঁটে। যে কোনো ফ্যাকাল্টি একটা ট্র্যাকে হাঁটবে, সে তার সাবজেক্টকে কিন্তু সেইভাবেই দেবে। তাহলে ডেসক্রিপটিভ পার্টটাও আমি দায়িত্ব সহকারে তোমাদেরকে উইদিন এই থ্রি মান্থসের মধ্যেই ক্লাসে কিন্তু কমপ্লিট করাবো। প্রচুর মানে অনেক কটা মেথড থাকবে, প্রক্রিয়া থাকবে, সেটা কিভাবে কি যাবে না যাবে পুরোটাই ক্লাস ওরিয়েন্টেশনের উপরে যাবে। এবার বিষয় হলো ক্লাস কদিন থাকছে, সব আসবো আস্তে আস্তে, একটা একটা করে আমরা যাব। তাহলে দেখতে পাচ্ছ এখানে S S C, miscellaneous, clerkship, police, S I প্রত্যেকটাতে যে মেইন পেপার তোমরা দাও, অর্থাৎ আমরা মেইন পেপারের জন্য যখন অ্যাপ্লিকেবল হই বা আমরা যখন অ্যাপ্লাই করি, সেই এলিজিবিলিটিটাকে ক্র্যাক করবার জন্য তোমাকে মেইনের কিছু ডেসক্রিপটিভ পার্টকে রেডি করতে হবে, সেটাও সোমা ম্যাডামই করাবে, মানে আমি করাবো। চলো এবার এসো ক্লাসের ফান্ডায়। মেইন যে জায়গাটা আছে সেটা কি, এখন আপাতত কয়েকটা দিন তোমাদের ইউটিউবে আমি ফ্রি সেশন দেব। কি বললাম? ইউটিউবে ফ্রি সেশন দেবো, ফ্রি ক্লাস চলবে। কিভাবে চলবে? টুইসডে থাকছে আমার ক্লাস একটা থেকে মঙ্গলবার, এটা ক্লাস শিডিউল রেখে নাও, যারা যারা অ্যাডমিশন নেবে তাদের জন্য এটা হচ্ছে ডেমো সেশন হিসেবেই থাকছে।
থার্সডে থাকছে সেটাও একটা থেকে, ফ্রাইডে থাকবে ডেসক্রিপটিভ পার্ট একটা থেকে। শুক্রবার করে একটা থেকে ডেসক্রিপটিভ পার্ট রাখা হয়েছে, আর বাকি দুদিন অর্থাৎ উইকে থ্রি ডেজ ইংলিশ ক্লাস কিন্তু তোমরা পাচ্ছ। আর এটা জেনারেল একটা রুটিন হয়ে থাকবে, তার কারণ এই জেনারেল রুটিনটাই আমরা যখন অ্যাপ থ্রু ক্লাস করাবো তখন কিন্তু সেম রুটিন সেম সিস্টেমে কিন্তু যাবে, এটা যেন মাথায় থাকে। এখন ইউটিউবে যাবে, আমাদের ফ্রি সেশন যাবে। কিছু ভালো মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি। এটা আজকের মুহূর্ত। আজকে আমি ক্লাস নিচ্ছিলাম, মানে আজকে তো সকালে যখন আমি পেড ব্যাচের ক্লাস নিই, পেড ব্যাচের কিছু স্টুডেন্টসদের সিএইচএসএল এর এক্সাম ছিল। জাস্ট একটা উদাহরণস্বরূপ এনেছি যে তাদের পেড ব্যাচে তারা কতটা হ্যাপি ক্লাস করে বা তাদের ফিডব্যাক, কারণ এগুলো এনথু, এগুলো আমাদের খোরাক, প্রত্যেকটা ফ্যাকাল্টির এগুলো খোরাক। আমি মনে করেছিলাম স্ক্রিনশট নিয়ে এগুলোকে পোস্ট করব। তো তথাস্তু ব্যাচের কিছু স্টুডেন্টস আছে, যেমন সিলেকশন চাই, আমার সাথেই ক্লাস করেছে, ঠিক আছে। ইউটিউবেও মাঝে মাঝে ওদেরকে দেখবে যখন কমন তোমরা ক্লাস করো তখন। সৌমদীপ ভৌমিক ওরা রয়েছে, সুরজিৎ সুরজিৎ রয়েছে। শুরু থেকে তথাস্তুতে যখন আমি পেড ব্যাচ আরম্ভ করি, ডে ওয়ান থেকে কিন্তু ওরা ক্লাস করে। সিএইচএসএল এর এক্সাম ছিল ওদের, ফার্স্ট ফেজের এক্সাম, ওদের দেখো ফিডব্যাক। শুভজিৎ লিখছে, ইয়েস্টারডে সিএইচএসএল এর এক্সাম ছিল ম্যাম, আপনি যেভাবে সিলেবাস কমপ্লিট করে দিয়েছেন একুশটা ইংলিশ আনসার করতে পেরেছি, thank you so much ma'am. একটা সিএইচএসএল এর এক্সামে একুশটা আনসার করতে পারা মানে বুঝতে পারছো? আনসার শুধু নয়, ওকে জিজ্ঞেসও করেছিলাম আমি, তুমি কি মেথড কমন পেয়েছো? বলেছে হ্যাঁ আমি মেথড কমন পেয়েছি, ডিটো টু ডিটো। তাহলে একুশটা করতে পেরেছে সেই ছেলে আজকে আমাকে এটা উপহার দিয়েছে, মানে আমাকে বলেছে, আমি নিয়েছি। আপনার ক্লাস দুবার করে রিভিশন দিয়েছিলাম বলেই কিন্তু সব ইজিলি লিখতে পেরেছি। তার মানে আমার কাজ একার নয়, হার্ড ওয়ার্ক কিন্তু শুভজিৎ করেছিল, বুঝতে পারছো তো? আমি পড়িয়েছি ঠিকই, আমি মেথডকে দেখিয়েছি, তোমাকে হার্ডওয়ার্ক করতে হবে, তো হার্ডওয়ার্ক করেছে, দুবার দুবার করে রিভিশন দিয়েছে, যার জন্য দেখো কমন পেয়েছে। এখানে বলেছে, আমি এখানে একটাই কথা বলবো, ম্যামের কাছে ইংলিশ ক্লাস করলে ইংলিশের গ্রামার নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না। এটা আমার কাছে বড় পাওনা যে তোমরা রিলাই করছো আমাকে। Thanks to all of you যারা যারা আছো। এখানে বলেছে শুভজিৎ যে আপনি যেভাবে এরার দেখিয়ে দিয়েছিলেন, এরার পার্ট ওয়েস্ট বেঙ্গলের clerkship miscellaneous প্রত্যেকটাতে মানে ভীষণ ইম্পর্টেন্ট। অ্যাকচুয়ালিতে যে রুলস গুলো থাকে রুলস এর উপরেই তো যায় এরারের পার্ট না, তো আপনি এরার থেকে যেভাবে করিয়েছিলেন জাস্ট অসম, মানে কমন পেয়েছে ও, তার মানে বলতে চাইছে কমন পেয়েছে। আমাদের জন্য একটু একটু এরকম এরকম কম করুন ম্যাম, ও বলছে। তো শুভজিৎ বলছে সিএইচএল সিএইচএসএল প্রিলিমসে একশো পার্সেন্ট পাস করবো। কত বড় পাওনা একটা ফ্যাকাল্টির জন্য, বুঝতে পারছো? আমার ক্লাসেই কথা বলছে, পাশ করব, এবার মেন্স এর জন্য প্রিপারেশন নিতে হবে। এটা আমার ক্লাসে আজকের ঘটনা, আমি কয়েকটা স্ক্রিনশট তুলে তোমাদের জাস্ট একটা দিলাম ডেমো হিসেবে যে আজকে অ্যাকচুয়ালিতে এরা কি কি হয়েছে। একশো পার্সেন্ট পাশ করবে যেখানে একটা ছেলে দাঁড়িয়ে বলে, তার মানে বুঝতে পারছো ব্যাপারটাও কতটা নিজের ক্লারিফিকেশন এই খাতায় দিয়ে আসতে পেরেছে। আর আমি থ্যাঙ্কফুল যে না চলো আমার স্টুডেন্টকে আমি ঠিকঠাক লিড করতে পারছি, দায়িত্ব সহকারে করতে পারছি। যাই হোক, এই ছিল। এবারে আসি আমাদের টপিকে।
আমার সামনে টার্গেট আছে যে ফাউন্ডেশন ব্যাচটা যেটা লঞ্চ করা হয়েছে তাতে মেইন মেইন যে টপিকের পার্টগুলো রয়েছে, অবজেক্টিভের একটা পার্ট হয় আর প্লাস ডেসক্রিপটিভের একটা পার্ট হয়। আজকে দুটোকেই তোমাদের সামনে আমি ক্লিয়ার করে দিই কনসেপ্ট, মানে এটাকে কিভাবে দেওয়া হবে আর ওটাকে কিভাবে দেওয়া হবে। বাকি যেগুলো দেওয়া হবে সেগুলো তো ক্লাস ওরিয়েন্টেশন, ওটা নিয়ে ওখানে এখানে বেশি ঘাঁটাবো না। প্রথমে ভোকাবের পার্টে আসো। কেন ভোকাবের part? Gather gathering of words, মানে স্টক অফ ওয়ার্ডসটা আমরা ভোকাবের পার্ট থেকে কিন্তু পাই। তাহলে ম্যাডাম পার্ট অফ স্পিচকে কি ওভারলুক করে যাবো? একদম না। ভোকাব কিন্তু দাঁড়িয়ে আছে তোমার অবজেক্টিভ পার্ট মানে গ্রামারের উপরে, গ্রামার পোর্শনের উপরে। তার মানে তোমাকে পার্ট অফ স্পিচে কিন্তু পুরোপুরি প্রায়োরিটি দিতে হবে। কিন্তু ওগুলোতে আসছি, আস্তে আস্তে আসছি, একটা কানেকশন রিবন্ড করে। কিরকম ইডিএম আর ফ্রেজ এগুলো যেভাবে করে দেওয়া হবে একটা সাজেস্টিভ ওয়েতে, যেভাবে আমি করাবো, আমার থোড়া সা হাটকে আমি ভাবি থ্রু ইমেজ কি করে ক্রিয়েট করা যায়, কতটা ইজিলি কি করে রিপ্রেজেন্ট করা যায়, এই ব্যাপারগুলো নিয়ে আমার method always up to date হতে থাকে, আপগ্রেড হয়। তো আমি কিন্তু ওভাবেই জিনিসটাকে অ্যাপ্রোচ করাই। সেন্টেন্স কারেকশন মানে ওই যে এরারের পার্ট, যেগুলোতে এরার ডিটেকশন আছে, ইমপ্রুভমেন্ট আছে, এই জিনিসটাকে সেন্টেন্স কারেকশনের মধ্যে ফেলা হয়। কারেক্ট the sentence হতে পারে, গ্রামাটিক্যালি কোথাও ভুল আছে সেটা সেই পার্টটাকে কারেক্ট করো, এগুলো ইমপ্রুভমেন্ট আসে এরার থেকে ইমপ্রুভ করা। যে ছেলেটা বা যে মেয়েটা একটা সেন্টেন্সকে এরারকে ডিটেক্ট করতে পারছে একটা সেন্টেন্স থেকে, তাহলে সেই ছেলেটা নিশ্চয়ই তার মধ্যে ওই এলিজিবিলিটিটা আমি তৈরি করে দেবো কি করে সেটাকে ইমপ্রুভও করতে জানতে হয়। পুরোটা ডিপেন্ড করছে রুলের ওপরে। তুমি যদি রুল না জানো, রুলকে যদি ব্রেক করতে না পারো যে কোথায় সাবজেক্ট ভার্বের এগ্রিমেন্টের রুলের প্রবলেম হয়েছে, ইনভার্সনের রুলের প্রবলেম হয়েছে, নাকি কন্ডিশনাল সেন্টেন্সের উপরে কোনোটা আছে, এই জিনিসগুলোর এই যে ক্ল্যারিফিকেশন, এটা ম্যাডাম তোমাকে হাতে ধরে শিখিয়ে দেবে। এটা আমার প্রমিস তোমাদের কাছে, আর এটা ওভাবেই আমি করিয়েওছি, করাবো। Active and passive voice, voice চেঞ্জের কনসেপ্ট খুব ইজিলি সুন্দর করে বোঝানো যায়, সেটাকেও করাবো। এরার স্পটিং, কম্প্রিহেনশন, এটা একটা ভাইটাল পার্ট। কম্প্রিহেনশন কথার অর্থ কি? বোধগম্যতা। এবার যে জিনিসটাকে রিয়েলাইজ করতে পারছো না তাকে তুমি জীবনে অ্যানালাইসিসও করতে পারবে না। রিয়েলাইজেশনের ওপরেই তো বেস করে থাকে না অ্যানালাইজেশন। তো ওই দুটো জিনিসকে কি করে কানেক্ট করতে হয়, রিবন্ড করতে হয়, তাকে কি করে সুন্দর করে মেথডিক্যালি অ্যাপ্লাই করতে হয়, প্রচুর কোশ্চেন থাকে ওখান থেকে, কানেক্ট করে সেগুলোকে প্রেজেন্ট করা, এই জিনিসগুলো যায়। ফিল ইন the blanks থাকে, ফিল ইন the blanks এর টাইপ থাকে, উইথ অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডস থাকে, কখনো কখনো উইথ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থাকে, এইভাবে থাকে, ফ্রেজাল ভার্ব থাকে, ফিক্সড প্রিপোজিশন থাকে। এই জিনিসগুলো ফিল ইন the ব্ল্যাঙ্কসে কিন্তু আমরা পাবোই পাবো। প্রত্যেকটা টপিক ইম্পর্টেন্ট, একটাকে ফেলে দেওয়া যাবে না। কেন যাবে না সেটা তো আসছে।
ক্লোজ টেস্ট মারাত্মক টপিক, miscellaneous এর জন্য মারাত্মক topic cloze test. Cloze test যতটা ভালো ততটাই কিন্তু ধোকাও দিতে পারে। সুতরাং ক্লোজ টেস্টকে করতে গেলে কোন মেথডে করতে হবে, মেথড জানাটা কিন্তু খুব জরুরি। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন এগুলো ইম্পর্টেন্ট, মানে পুরোপুরি প্রিভিয়াস ইয়ার্স থেকে ফলো করা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনকে ধরে ধরে করানো হবে, যাতে কম বেশি দু একটা তো কমন থাকবেই, পাবেই, ওটা নিয়েও কোনো মানে ডাউট নেই। সেন্টেন্সকে কি করে রিঅ্যারেঞ্জ করতে হয়, যেটাকে তোমরা P P Q R S বলে জানো বা আমরা প্যারাজাম্বল বলে জানি। আসে আমাদের প্যারাজাম্বল, মানে প্যারাজাম্বল কথার অর্থ কি, যেটা সিকোয়েন্সে নেই, অর্ডার মেনটেন করা নেই, সেটাকে সিকোয়েন্সে আনা, একটা অর্ডারে আনা, মিনিংফুল সেন্স ক্রিয়েট করা, that is called rearrangement of sentence. Then আসে ডিরেক্ট অ্যান্ড ইনডিরেক্ট স্পিচে। এটা কি জিনিস? ন্যারেশন চেঞ্জই হলো, এটা হলো। সিনোনিম, অ্যান্টোনিম, স্পেলিং কারেকশন আর গ্রামাটিক্যাল পোর্শন, মানে বাকি যা যা আছে, ভার্বের mispronunciation, misspelled word, correct word, correctly spelled word, যা যা কিছু আছে সবটা সিলেবাসে ইনক্লুডেড। দেখে ছোট মনে হলেও কনসেপ্ট কিন্তু হিউজ, আর এই হিউজ কনসেপ্টকে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত স্মুথলি তার ট্র্যাকটাকে পুরো স্মুথ রাখার জন্য একটা প্রপার গাইডেন্স দরকার। সে তুমি যেখানেই পড়ো ওটা ইস্যু নয়, কিন্তু গাইডেন্সটা যেন ওয়েটা প্রপার হয়। কথায় আছে না যে practice makes a man perfect, আমি কিন্তু অন্য কথা বলি, এটা আমার লজিক বলে, যেটা প্রত্যেকেরই সেটা বলা উচিত লজিকটা, the right way of practice makes a man perfect. আমরা ওয়েটা রাইটলি চুজ করি না, তো রাইট ওয়েটা চুজ করো, এটাই বলবো। ব্যাস, আর তো কিছু বলার নেই, সিলেবাস আমাদের এখানে কমপ্লিট। এবারে আসি মেইন পার্টে। প্রিলি ক্র্যাক করে গেছি, খুব সুন্দর পরীক্ষা হয়েছে, পাশ করেছি, দেন মেনের জন্য বা পাশ করবো এই চিন্তা ভাবনা রেখে মেইন পেপারের জন্য আমাকে প্রিপারেশন নিতে হবে। তুমি যখন মেইন পেপারের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমার টার্গেট থাকবে মেনে যে কটা যে কটা পার্ট থাকে, কি কি পার্ট থাকে আসছি, সেই পার্টগুলোতে অন্তত একটা অ্যাভারেজ নাম্বার গেইন করা। কারণ কাট অফ যখন উঠবে বা কাট অফ যখন নামবে ওটার উপরে কিন্তু কিছুটা হলেও ডিপেন্ড করে যায়। চলো আসো দেখি মেইন পেপারে কি কি রয়েছে। প্রথমে মেইন পেপারে তোমাকে হয় একটা সামারি কিংবা একটা প্রেসি রাইটিং লিখতে দেবে। এবারে সামারি প্রেসির গল্পটা কি, প্রেসির মেন গল্পটা শুনে নাও, ছোট্ট করে একটা ডেমো একটা ক্লু দিয়ে দিই। প্রেসি অ্যাকচুয়ালিতে তোমাকে যে সেন্সটা দেওয়া হচ্ছে সেইটাকে ওয়ান থার্ড পোর্শন নামানো, সেটার নামই হলো প্রেসি। মানে গোটা গল্পটাকে পড়ে তুমি কি বুঝলে তার তিন ভাগের এক ভাগ তোমাকে ওখানে নামাতে হবে। রিপিটেড মোডে কোনো ওয়ার্ড রয়েছে ওখানে, সেগুলোকে ইউজ করা যাবে না, ওখানকার কোনো শব্দ নেওয়া যাবে না, এগুলোর প্রচুর মেথড আছে, একটা ওয়ার্ডকে রিপিট করতে পারবে না, এরকম বহুত কিছু আছে। তো সেই জিনিসগুলো কিন্তু আমি হাতে ধরে শেখাবো কিভাবে কিভাবে কি করলে একটা প্রেসিকে সুন্দর করা যায় আর ওয়ান থার্ড পোর্শনে নামানো যায়। প্রেসি রাইটিং করা, রাইটিং স্কিলকে কি করে ডেভেলপ করা, ড্রাফট করো একটা রিপোর্ট রাইটিংকে। মেনলি এই রিপোর্টের ব্যাপারটা একটা ফরম্যাটে থাকে, টপিক বিভিন্ন পাবে, ফরম্যাট সেম থাকে, বুঝতে পেরেছো তো ব্যাপারটা? এবার ফরম্যাট কখন কখন সেম থাকে, যখন যখন যে যে টপিকের ওপর তুমি রিপোর্ট রাইটিং লিখছো সেগুলোকে লিঙ্ক করো, সেটা লিঙ্ক করলে সেটার উপরে যে ফরম্যাট ফেলেছো সেই ফরম্যাটেই যাবে, কিন্তু ভেতরে যে জিস্টটা আছে সেই জিস্টকে কি করে নামাতে হয়, কি করে ম্যাগনিফিশিয়েন্ট করতে হয়, সেই ব্যাপারগুলো কিন্তু শেখবার বিষয়, সেটা কিন্তু শিখতে হয়, তো সেটাও শেখাবো। দেন আসি ট্রান্সলেশনে। মেইন মেইন পেপারটা যখন আমরা শুরু করব, প্রথম কি শুরু হবে? গ্রামাটিক্যাল পোর্শনের পর ট্রান্সলেশন শুরু হবে। আমি শুরু করাবো কিন্তু ট্রান্সলেশন দিয়ে, কারণ একটা ছেলে বা একটা মেয়ের ভীতি থাকে এটা বাঙালিদের বিশেষ করে। আমরা বাংলাতে মানে কোনো কিছুকে নিতে বা বাংলাতে বলতে বেশি পছন্দ করি, সুতরাং জেনারেটেড আইডিয়াটা আমাদের বাংলার মধ্যেই সীমাবদ্ধ থাকে। এবার ওকে ওই জায়গাটা থেকে তুলতে হবে, ওকে এনহ্যান্স করতে হবে ওর থট প্রসেস থেকে। যখন আমি এনহ্যান্স করতে চাইবো তখন শুরুতেই যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজটাকে ওর উপরে চাপিয়ে দিই, বার্ডেন বলে মনে হবে, বোঝা বলে মনে হবে। সুতরাং পিসফুলি একদম শান্তভাবে ট্রান্সলেশন দিয়ে শুরু করব, আর শেষটা কোথায় হবে একটা ট্রিগার মোডে, সেটাও কিন্তু দেখবার জিনিস। তাহলে ডেসক্রিপটিভটা ঠিক এই মেথডে কিন্তু আমাদের যাবে, বুঝতে পারছো? বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করা এটা একটু চাপের হয়ে যায়, কারণ স্টক অফ ওয়ার্ডস আমাদের প্রচুর ইয়ে করতে হয়, ভোকাবের পার্ট, পার্ট অফ স্পিচের নাউনের পার্ট, এই জিনিসগুলো আমাদেরকে কিন্তু হেল্প করে বিল্ড আপ করতে, বুঝেছো? এবারে আসি আসল কথায়, কোর্স ফিটা কি রাখা হয়েছে খুব ভালো করে দেখো। একটা জিনিস আমি বোঝাই, আজকে তুমি একটা শপিং মলে গেলে, শপিং মলে গিয়ে তোমার একটা জামা ড্রেস পছন্দ হলো, বেশ পছন্দ হয়েছে ড্রেসটা, বায়না করছো বাবাকে, বাবা কিনে দাও। বাবা হয়তো বললো না কিনতে হবে না, প্রচুর ড্রেস আছে বাড়িতে। মা কোনো না কোনো ভাবে ঠিক ম্যানেজ করে বাবাকে দিয়ে ওই ড্রেসটা কিনিয়ে দেয় তোমাকে। সেটার দাম কত? বারোশো তেরোশো। মলে গেলে পরে বারোশো তেরোশোর নিচে মানে খুব কমই পাবে। মেয়েদের কথাও বলছি, জামা প্যান্টের যা দাম বেড়েছে এখন পোশাক আশাকের। তো সেই জায়গায় কিন্তু দুম করে আমাদের টাকা বেরিয়ে যায়, সত্যি বেরিয়ে যায়। অ্যাক্সেসরিজ দরকার পড়ুক, ঘরে একটা ইমিডিয়েট দরকার, একটা প্রচন্ড গরম থাকতে পারছি না, এসি কিনতে হবে, দুম করে কিন্তু সে সময় টাকা বেরিয়ে যায়। তখন কিন্তু সেটা আমরা ভাবি না, সত্যি ভাবি না। খুব খেতে ইচ্ছা করছে রেস্টুরেন্টে গিয়ে, সেখানে গিয়ে দুম করে পাঁচশো টাকা বেরিয়ে যায়, সেটাও ভাবি না। যত ভাবনা এই জায়গায়, যত ভাবনা পড়াশোনার জায়গায়। একটা ভালো কিছু লঞ্চ হয়েছে তোমাদের জন্য, ইংলিশের মতো একটা সাবজেক্ট, যেখানে ইংলিশ আর ম্যাথ মানে ভয়ঙ্কর কিছু একটা ক্রেজ তৈরি করে দেয় মানুষের ব্রেনের মধ্যে। কোনো কোনো ছেলেমেয়েরা ইংলিশে ভালো তো অঙ্কে ভালো না, কোনো কোনো ছেলেমেয়েরা আবার অঙ্কে ভালো তো ইংলিশে ভালো না। খুব ব্যালেন্সিং মোডে পাবে যে ইংলিশ অঙ্ক দুটোকে ব্যালেন্স করে চলছে, তারা জিনিয়াস, তাদের নিয়ে কোনো ডাউট নেই, তারা সত্যিই ভালো। কিন্তু যারা ভালো নয় তারা কি চাকরিটা পাবে না? তারা কি পরীক্ষাটা দেবে না? তাদেরও তো দিতে হবে। তা সেই দায়িত্বটা আমি নিচ্ছি, তোমাদেরকে তৈরি করার দায়িত্ব। শুধু কি করতে হবে? শুধু ছোট্ট একটা কাজ করতে হবে, সেটা ওই বিরিয়ানি, ড্রেস পোশাক আর ওগুলোকে ভুলে গিয়ে একটা দিনের জন্য পাঁচশো টাকা ওখানে গেলেও খরচ করে আসতাম, চারশো নিরানব্বই টাকা পে করবো ঝটাকসে। সামান্য একটা ড্রেসের দাম, চারশো নিরানব্বই টাকা পে করব, কোর্স ফি রাখা হয়েছে সেটা। অ্যাডমিশন নেব চুপচাপ, কারণ সামনে অনেক কটা এক্সাম আছে, মারাত্মক মারাত্মক এক্সাম, মেইন পেপারে গিয়ে কিন্তু একদম ধেড়িয়ে যাওয়ার জোগাড় যদি একটা প্রপার গাইডেন্স না পাই। অবজেক্টিভ পোর্শনে যে স্ক্রিনশট গুলো দেখালাম, এরারের পার্ট কিভাবে করানো হয়েছে, একুশটা কমন পাচ্ছি, মানেটা বুঝতে পারছো? সিএইচএসএল এর মতো এক্সামে বলে একুশটা কমন পাচ্ছে সে আমার কাছে পড়ে, মানে আমি কতটা গ্রেটফুল তোমাদের বলেও বোঝাতে পারবো না। তো সেই জিনিসগুলোর জন্য পাঁচশো টাকাই তো, চারশো নিরানব্বই টাকা মানে পাঁচশো টাকারও কম, সেই জিনিসটাকে জাস্ট পে করব, one time payment. Course duration কত ম্যাডাম? তিনটে মাস, মানে এক একটা মাসে কত টাকা করে পড়ছে জাস্ট ভাবো। চলো বিরিয়ানি খেয়ে আসি, তখন টাকা বেরিয়ে যাবে, বাট কোর্স কিনবো না, পড়বো না, একটা ভালো বই কিনবো না, ও বললে হয় না, সেটার জন্য একটু ভাবতে হয়। হ্যাঁ, তাহলে চারশো নিরানব্বই টাকা পে করব সুন্দরভাবে। কোন নাম্বারে পে করব? দুটো নাম্বার, কার কার নাম্বার দেখবে, আগে সার্চ করে নেবে, ভুলভাল জায়গায় নয়, অথেন্টিক জায়গায়। কোথায়? Toppers Group বা বিশ্বজিৎ মন্ডল আমাদের স্যার নাম দেখাবে, ফোন পে বা গুগল পে যাই হোক না কেন পেয়ে যাবে, দুটোতেই অ্যাভেলেবেল আছে। দেখবে, সিলেক্ট করবে, পেমেন্ট করবে। অথবা আমাদের যিনি মনোরঞ্জন স্যার আছেন ওনাকেও সার্চ করে নেবে, পেয়ে যাবে এই নাম্বার নামেই, সেখানে পাঠাবে পেমেন্ট। পাঠানোর পর তোমার করণীয় কি? ছোট্ট আর একটা কাজ, স্ক্রিনশটটা তুলবো, বহুত স্ক্রিনশট তুলতে পারি ভালো ড্রেসের, ওরকমই পেমেন্ট করবার পর স্ক্রিনশট তুলে কোথায় পাঠাবো? এই নাম্বারটাতে পাঠাবো। এই জিনিসগুলো যেন ভুল না হয়, একটু স্ট্র্যাটেজিটা দেখে নাও। হেল্পলাইন নাম্বার যেটা nine three eight two one two six two zero six, এই নাম্বারে আমি স্ক্রিনশট পাঠাবো। স্ক্রিনশট পাঠিয়ে জাস্ট বলে দেবে, এটাই বলারও প্রয়োজন পড়বে না, জেনেই নেবে ওরা ইংলিশ ফাউন্ডেশন ব্যাচে অ্যাডমিশন নিতে চাই, কারণ এটাই ট্রেন্ডে চলছে এখন। গেল। আর কি, কোনো যদি কোয়ারি থাকে, থাকতেই পারে, থাকুক, কোয়ারি থাকা ভালো, সেই কোয়ারিগুলো কোন নাম্বারে যাবে? এই নাম্বারটা আর এই নাম্বারটাতে কল আইডি দেওয়া আছে, এখানে কোয়ারিজের জন্য কল করে যা কিছু ডিটেলস জানবার আছে জেনে নেবে। আশা করছি এটা নিয়ে কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো এটাই ছিল মদ্দা কথা, মানে ধামাকা চলে এসেছে। ম্যাথের কোর্স সেটাও রিসেন্টলি হয়েছিল, দেখেওছো প্রচুর অ্যাডমিশন নিয়েছে, অলরেডি ইংলিশের কোর্সেও হুসহুস করে অ্যাডমিশন নিচ্ছে। সুতরাং আর বলার কিছু নেই, কারণ সামনে পরীক্ষা আছে। চুপচাপ একটু খেটে নাও, চারশো নিরানব্বই টাকা মাত্র, একটা ড্রেসের দামও নয় এখনকার দিনে, ভালো একটা ড্রেস কিনতে গেলেও হাজার টাকা লাগে। পেমেন্ট করো, চুপচাপ চলে এসো, আমি তোমাকে নিজে হাতে ধরে রেডি করব, এই প্রমিসটা আমার। আর যারা ক্লাস করেছে ইউটিউবে তো প্রি সেশন যাই, তাদের কাছে একটু জেনে নেবে যখন ডিউরেশনে ক্লাস চলবে কেমন হচ্ছে না হচ্ছে। আর তার থেকে বড় কথা, এখন তিন দিন ক্লাস আসবে, তিন দিন করে উইকে। সেটা এখন কতদিন কি থাকবে না থাকবে জানি না, যেহেতু আমাদের কোর্স লঞ্চ হচ্ছে, ফুলফিল হয়ে যাবে সিট, সিটও খুব কমই এখন আছে যেভাবে ভর্তি হচ্ছে। তো সেই জায়গায় ক্লাস কটা করে নেবে, বৃহস্পতিবার, মঙ্গলবার আর শুক্রবার তিনটে দিন দুপুর একটা থেকে ক্লাস থাকবে তোমাদের। আর এই ছিল আমাদের গল্প english foundation batch. ভয় জড়তা সবকে কাটিয়ে এক জায়গায় ready to fire mode, sir বলেন না, সেই মোডে রেডি হও। মাত্র চারশো নিরানব্বই টাকা তিন মাসের কোর্স ডিউরেশন। চলো আজকে এ পর্যন্তই, তাহলে ক্লাসে দেখা হচ্ছে। ভালো থেকো।